কিয়ামতের দিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুঁক দিবেন, এমন ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হবে। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, সেদিন সে ভয়ঙ্কর অবস্থার কারণে কিশোর ছেলে বৃদ্ধ হয়ে যাবে, ভয়ে তার কালো চুল তৎক্ষণাৎ সাদা হয়ে যাবে। গর্ভবতী উট তার গর্ভপাত করে দিবে। এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে কিয়ামতের দিন। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীকে যখন প্রবলভাবে প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী যখন তার অভ্যন্তরের সব ভারসমূহ বের করে দিবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ সেদিন বলবে এর কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার সব তথ্য বর্ণনা করে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তোমার প্রতিপালক জমিনকে সব ফাঁস করে দিতে নির্দেশ দিবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে তাদের আমলনামা দেখানোর জন্য। নেককার দল এক দলে বিভক্ত হবে, জেনাকারীরা এক দলে বিভক্ত হবে, চোর এক দল, ডাকাত এক দল, খুনি এক দল, জালেম এক দল, এভাবে ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে বের হবে। এমনকি যারা বদকার তাদের কপালে তাদের লিঙ্গের ছাপ বসানো থাকবে, ফলে মানুষ দূর থেকে এদের চিনতে পারবে যে এরা দুনিয়ায় বদকারী জেনাকারীতে লিপ্ত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিন এমন একটি সময় আসবে যে সময় পুরা কায়নাতকে পোশাক ছাড়া পায়ে জুতা হবে না, একটি ময়দানে জমা করা হবে। সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসাউ ইয়ানজুরু বা'যুহুম ইলা বা'দ, ইয়া আল্লাহর রাসূল, আপনি এটা কি শোনালেন? কিয়ামতে আমরা পোশাক ছাড়া উত্থিত হব, আর এই অবস্থায় নারী পুরুষ একে অপরের দিকে কি তাকাবে? আয়েশা, সেদিন মুআমালা এর চেয়ে আরো কঠিন হবে, কারো কোনো রকমের হোশ থাকবে না, মানুষ মাতালের মতো এদিক সেদিক ঢলতে থাকবে। ওয়াতারান্নাসা সুকারা ওয়ামা হুম বিসুকারা, মনে হবে যেন তারা নেশাগ্রস্ত মাতাল, কিন্তু তারা মাতাল হবে না। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সেদিন পর্বতসমূহ হবে ধুনা রঙিন পশমের মতো।